প্রতি বছরের ঐতিহ্য বজায় রেখে এবছরও Jhargram এর দাস কনস্ট্রাকশনের তত্ত্বাবধানে অনুষ্ঠিত হল আবাসন আনন্দ উৎসব। মূলত নির্মাণ কর্মীদের সম্মান জানানো এবং সামাজিক দায়বদ্ধতা পালনের লক্ষ্যেই এই বিশেষ উৎসবের আয়োজন করা হয়। অনুষ্ঠানের সূচনা হয়েছিল গত 20শে ডিসেম্বর। নির্মাণ কাজের সঙ্গে যুক্ত কর্মীদের নিয়ে বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। উৎসবের দ্বিতীয় পর্যায়ে 12ই জানুয়ারি নীলকণ্ঠ আবাসনে আয়োজিত হয় একটি রক্তদান শিবির। বর্তমান সময়ে রক্তাল্পতা ও রক্তের সংকট মেটাতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
এবছর আবাসন আনন্দোৎসবের দশম বর্ষপূর্তি আমরা পালন করছি। আর এই বছর নতুন আমাদের উদ্যোগ ব্লাড ডোনেশন ক্যাম্প, তাতে প্রচুর সাড়া পেয়েছি, খুব ভালো লাগছে। হ্যাঁ, সমস্ত ডাক্তারবাবুরা এসেছিলেন।
শিবিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Jhargram শহরের বেশ কয়েকজন বিশিষ্ট চিকিৎসক। রক্তদাতাদের উৎসাহিত করতে আয়োজকদের পক্ষ থেকে তাদের হাতে গোলাপ ফুল ও শুভেচ্ছা বার্তা তুলে দেওয়া হয়।
আমাদের আবাসন আনন্দ উৎসবের 10তম বর্ষে যে বিশেষ আকর্ষণ ছিল রক্তদান শিবির, সেখানে আমরা এক্সপেক্ট করেছিলাম যে 60 থেকে 70 জন, কিন্তু প্রায় আমরা দেখছি 80 জনের কাছাকাছি ক্যান্ডিডেট আমরা পেয়েছি।
সমাজের প্রতি দায়বদ্ধতা থেকে আয়োজিত এই মহৎ কর্মযজ্ঞে সাধারণ মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। রক্তদান শিবিরের সমান্তরালে ওই একই দিনে নীলকণ্ঠ আবাসনের প্রথম তলে আয়োজিত হয় ছোটদের জন্য একটি অঙ্কন প্রতিযোগিতা। শৈশবের সৃজনশীলতাকে আরও ত্বরান্বিত করার লক্ষ্যে আয়োজিত এই প্রতিযোগিতায় শহরের বিভিন্ন প্রান্তের শিশুরা অংশগ্রহণ করে। তাদের আঁকা রং বেরঙের ছবিতে ফুটে ওঠে আগামীর স্বপ্ন।
2025 সালের 21 এবং 22শে ডিসেম্বর আমরা কর্মসূচির সূচনা করেছিলাম আমাদের শ্রমিকদের নিয়ে ফুটবল এবং ক্রিকেট প্রতিযোগিতা। তারপরে আমরা 11 এবং 12ই জানুয়ারি তার সমাপ্ত অনুষ্ঠানগুলো করছি।
একই ছাদের নিচে একদিকে সেবামূলক কাজ এবং অন্যদিকে শিশুদের শিল্পচর্চা, সব মিলিয়ে আবাসন আনন্দ উৎসব অন্য মাত্রা লাভ করে। দাস কনস্ট্রাকশনের এই ধারাবাহিক উদ্যোগ মানুষের সঙ্গে মানুষের মেলবন্ধনের একটি মঞ্চ। এমন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান শহরের সাম্প্রদায়িক সম্প্রীতি ও ভ্রাতৃত্ববোধকে সুদৃঢ় করে তোলার ক্ষেত্রে নিঃসন্দেহে তাই একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।